পিআরপদ্ধতিতে নির্বাচন দিতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জামায়াত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণ শাসন ব্যবস্থার পরিবর্তন চায়। তারা আর আগের শাসনে ফিরে যেতে চায় না। তার প্রমাণ হলো সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু ও ডাকসু নির্বাচন। অতীতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাস সহ বিভিন্ন আবাসিক হলগুলোতে গেস্ট রুম, গণরুম ও কালচারের নামে সাধারণ শিক্ষার্থীদের উপর অকথ্য জুলুম নির্যাতন চালিয়েছে। আবার দলের অন্তর্কন্দলে মারামারি, অস্ত্রের ঝনঝনানিতে খুনোখুনি পর্যন্ত হয়েছে। বুয়েটের মেধাবী শিক্ষার্থী সানি ও আবরার হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু বকর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শরীফুজ্জামান নোমানী হত্যা, এরকম দেশ স্বাধীনতার পর থেকে শত শত মেধাবী শিক্ষার্থীকে তার নিজ ক্যাম্পাসে হত্যার শিকার হয়েছে। তাই সাধারণ শিক্ষার্থীরা নীরব ব্যালট ও বিপ্লবের মাধ্যমে লেজুড়বৃত্তিক সন্ত্রাসী, চাঁদাবাজি শোচনীয় পরাজয় ঘটেছে। দেশের মানুষ আজ সচেতন, কিসে ওদের ভালো হবে তারা তা ভালো বোঝে। তাই তারা ব্যালটের মাধ্যমে দেশে নতুন একটি বিপ্লব গড়াতে চায়। ফেসিবাদী জনগণ, ফেসিবাদী সরকার অব্যাহত গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, সন্ত্রাসী, মাস্তানি, চাঁদাবাজি, দখলদারিত্বের মাধ্যমে দেশের ভিন্ন মতের রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের উপর জেঁকে বসেছিল। কিন্তু বান্দার কোনো ইচ্ছা নাই, পূর্ণ হয় না মহান আল্লাহ যদি ইচ্ছা না করেন। তাই তো সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমে এক দুর্দান্ত প্রতাপশালী ক্ষমতালোভী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এদিকে সেক্রেটারি গোলাম মোহাম্মদ পরওয়ার শনিবার রাতে ইসলামী ব্যাংক খুলনা চিকিৎসায় মহানগরী এবং বিভিন্ন জায়গাতে তিনি বলেছেন যে আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া এদেশে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে অতি দ্রুত নির্বাচন দিয়ে দেশটাকে স্থিতিশীল করে দেশের একটু উন্নতি সাধন করে সকলের প্রচেষ্টা একান্ত কাম্য।